বিইযনিহি ওয়াসিরাজান ওয়া কমারাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আমরা সকলেই শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পানা চেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করে। সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ, সমস্ত অস্তিত্ব ছাড়া সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা সকল কাজকে ফারেক রেখে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা জায়গায় বসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আমরা বেশি বেশি আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। অনেকেই বিভিন্ন জায়গায় গল্প গুজব করতেছে, রাস্তায় ঘাটে, যে বিভিন্ন জায়গায়। তো আমরা আর যারা আমাদের সামনে বসে আছে তারা এবং আপনারা কিন্তু এক না। আমি বলবো আমাদের এলাকাবাসী যারা আছেন, আমরা সকলেই আমাদের দূরে থেকে আলেম ওলামা আসবে, তাদের কথা আমরা কিন্তু শুনবো, তাদের কথা ভালো করে আমরা শুনবো, দুটি কথা শুনবো এবং আমল করার চেষ্টা করব। কারণ আমাদের ওয়াজ মাহফিল কিন্তু অনেক হচ্ছে, কিন্তু আমাদের মাঝে কি নাই, আমল নাই। যদি আমরা নিজে নিজেকে পরিবর্তন না করি, কিছুক্ষণ আগে হুজুর ওয়াজ করে গেল যে নিজে নিজে যদি আমরা নিজে পরিবর্তন না হই, কখনো কিন্তু আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে না। আল্লাহ তাআলা বললেন, তুমি নিজে নিজেকে পরিবর্তন করার চেষ্টা না করো, তুমি দোয়া না করো, তাহলে কিন্তু আমল করার চেষ্টা না করো, তাহলে কিন্তু তোমরা পরিবর্তন হতে পারবে না। তো আমি বলবো যে আমাদের পাঠানডাঙ্গা জামে মসজিদের উদ্যোগে যে আমাদের মাহফিল আঠাশতম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তা আমি মনে করি যে এটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, আমাদের ওয়াজ মাহফিলটা যেন আমরা চালিয়ে যেতে পারি। শুধু ওয়াজ মাহফিল চালিয়ে যেতে হবে না, যারা আমরা আয়োজন করছি সকলকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা যদি আমল না করি তাহলে আমাদের এই ওয়াজ মাহফিল সব কিছু বরবাদ চলে যাবে।
তো আমি সেই জন্য বলবো, সময় বেশি নাই, মাত্র দশ মিনিট সময় দিছে। তো সেজন্য আমি বলবো যে আমি বেশি কথা বাড়াবো না। আমি বলবো এটাই যে আমরা সকলেই সামনে এসে দূরে থেকে আলেম ওলামা আসবে, তাদের জন্য আমরা সম্মান করতে পারি, দুটো কথা আমরা শুনতে পারি, তারা যেন আমার এলাকার ভালোবাসে ভালোবাসে যে ভালো, অনেক সুন্দর এলাকাটা, অনেক মানুষ কথাগুলো শোনে, শোনার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে এবং আমল করার চেষ্টা করে। এই জন্য আমরা বেশি বেশি করে কথা শুনবো এবং বেশি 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 করে আমল করব। আমরা যদি এত বড় আয়োজন করার পরে আমরা এখান থেকে যদি একটা লোক হেদায়েত হয় তাও আলহামদুলিল্লাহ, আর যদি একটা লোক হেদায়েত না হয় তাহলে কিন্তু এই ওয়াজ মাহফিল করে আমাদের কিচ্ছু হবে না। তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠালো। আল্লাহ তাআলা বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা, তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম কি কারণে, কি জন্য? অবশ্যই আমার একটা উদ্দেশ্য আছে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। তাহলে সব মানুষের একটা উদ্দেশ্য থাকে। আমরা এখানে আসছি, এখানেও আমাদের কিন্তু একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? আমরা দুটো কথা শুনবো, মানুষ যেন ভালো পথে চলে, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। যারা আয়োজন করছে সবের উদ্দেশ্যই কিন্তু তারা, সবের আশাই কিন্তু তারা এই আমলটা করার চেষ্টা করছে যে আঠাশতম প্রতি বছরে যেন তারা করতে পারে, তাহলে এই এইটা কিন্তু তারা জারি রাখছে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন কি কারণে, কি উদ্দেশ্যে? অবশ্যই তার উদ্দেশ্য কিন্তু একটা আছে। তাহলে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা বললেন যে মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। তাহলে সেই দাসত্ব গোলামি যদি আমরা না করি তাহলে আমাদের কি হবে? আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বললেন যে এক সময় তুমি তোমার কিছুই ছিল না, তোমার মৃত্যু অবস্থায় তুমি ছিলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ তোমরা কিভাবে কি করে তোমরা আমাকে অস্বীকার করো? তোমরা এক সময় ছিলে না, মৃত্যু অবস্থায় ছিলে, আবার তোমরা থাকবে না, আবার এক সময় তোমাদেরকে সুম্মা ইলাইহি তুরজাউন, আবার এক সময় তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। হবে কিনা বলেন? তাহলে আজকে আমাদের সামনে এক বছর আগে যারা আমাদের সামনে বসায় ছিল, কিন্তু দেখবেন এখন কিন্তু তারা নাই। অনেক লোক মারা গেছে একদিনে, কিছু কয়েকদিন আগে দুইজন লোক মারা গেছে, এই গ্রামেই মারা গেছে একদিনে দুইজন।
তাহলে একদিনে দুইজন লোক মারা যায়, আমিও তো মারা যেতে পারি। আমি যখন ঘুম আসি, যখন শুয়ে পড়ি, তখন মনে করি এই যে আমি ঘুম আসলাম, ঘুম আসলে কিন্তু মানুষ কি মরা মানুষ, ঘুম আসলে কি মানুষ মরা মানুষ, মানুষ কিচ্ছু বলতে পারে না। তাহলে সকালবেলা আমি উঠতে পারবো কি না এর কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাহলে এই চিন্তা যদি করি, আমরা কবর দিচ্ছি, কবরবাসীর সামনে দিয়ে যাচ্ছি, তারপরও কিন্তু এই মৃত্যু, মৃত্যুর কথা কিন্তু আমাদের স্মরণ হয় না। তাহলে এই মৃত্যুর কথা কিন্তু আমাদেরকে বেশি বেশি যদি আমি স্মরণ করি, তাহলে কিন্তু আমার মৃত্যুর ভয়টা এসে যাবে। তাহলে কিন্তু আমি আমল করব। পঞ্চাশ ষাট সত্তর বছরের দুনিয়া আমরা কিন্তু কিছুই করতে পারবো না, আমাদেরকে কিন্তু অবশ্য অবশ্যই চলে যেতে হবে। একদিন দেখবেন হঠাৎ করে যে মসজিদের উদ্যোগে আপনার আমরা এই ওয়াজ মাহফিল করতেছি, হঠাৎ করে শুনবেন মসজিদে আলাম বাজতেছে, অমুক ব্যক্তি মৃত্যু হয়ে গেছে। হঠাৎ করে শুনবেন, এটা হঠাৎ ডাক আসবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে সুম্মা ইলাইহি তুরজাউন, তার কাছে যে দড়ি আছে, যখন সে সুতেও ধরে টান দিবে তখন সুম্মা ইলাইহি তুরজাউন, অবশ্য অবশ্যই তার কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। বলেন যাবে কিনা? অবশ্য অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এই মৃত্যু কাকে ছাড় দিবে না। এক প্রান্ত থেকে, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য অপর প্রান্তে যদি কোনো ব্যক্তি চলে যায়, এই দুনিয়া এই পৃথিবী ছেড়ে অন্য এক জগতে চলে যায়, অন্য এক দেশে যায়, যেখানে যাক না কেন মৃত্যু বললেন, এই মৃত্যু তোমাকে অবশ্য অবশ্যই ধরবে। মৃত্যু এমন জিনিস যে মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমাকে সাক্ষাৎ করতে হবে না, মৃত্যু তোমাকে সাক্ষাৎ করবে, তোমার সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে। এক সেকেন্ডের বিশ্বাস নাই। কারণ এই মসজিদে যখন তোমার নামটা উচ্চারণ করবে, এক সেকেন্ডে কোনো আগে না, চোখেরই পলকে হে তুমি হতে হে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলাম তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। এক সেকেন্ড, যে কোনো মুহূর্তে আপনার আমার এই মৃত্যুর ঘোষণা আসতে পারে, মৃত্যুর ডাক আসতে পারে, হঠাৎ করে শুনতে পারবো এই মসজিদে আমার নামটা বলতেছে, অমুক ব্যক্তি মারা গেছে, অমুক সময় তার জানাজা। বলেন ঠিক না বেঠিক? এই মৃত্যুকে বিশ্বাস করতে হবে প্রত্যেক সেকেন্ডে যে আমি যে কোনো মুহূর্তে কিন্তু মারা যেতে পারি, যে কোনো মুহূর্তে কিন্তু আমি শেষ হতে পারি। অতএব এই মৃত্যুর জন্য আমাদেরকে সব সময় চব্বিশ ঘন্টা অল টাইম আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন একটি কথা হলেও যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা সঠিকভাবে আল্লাহ যেন সলাৎ পাঁচ ওয়াক্ত আমাদেরকে সঠিকভাবে যেন আদায় করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল আর মঞ্জুর করে সকলে বলল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়াকুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে একটা ছেলে নাকি দুই মিনিট কি ওই যে বলেন, হ্যাঁ হ্যাঁ। বলেন।